আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Korea Bangla Language Centre এর পক্ষ থেকে আমি MR MAZID চলে আসলাম আপনাদের সামনে আবারও নতুন ভিডিও টিউটোরিয়ালমূলক ক্লাস নিয়ে। তো চলুন শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা তাদের জন্য যারা বর্তমানে দক্ষিণ কোরিয়াতে আছেন কিন্তু ট্যাক্সি ডাকতে গিয়ে সমস্যা পড়ছেন, তারা কিভাবে kakao taxi অ্যাপসটা ব্যবহার করবেন, অ্যাপ ইনস্টল থেকে শুরু করে রেজিস্ট্রেশন এবং কিভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন kakao taxi. kakao taxi লিখলে এখানে কিছু অ্যাপস চলে আসবে। তার মধ্যে এই যে অ্যাপসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই অ্যাপসটা, এই যে টি লেখা অ্যাপসটা, এই অ্যাপসটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যাদের ইনস্টল করা আছে তাহলে তো ওকে, আর যাদের নেই তারা ইনস্টলটা করে নেবেন, ঠিক আছে? তো দেখুন আমারটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এই যে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে অ্যাপসটার ভিতরে প্রবেশ করব, ঠিক আছে? এরপরে দেখুন এই যে ওকে বাটনে ক্লিক করবেন, মানে পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো দিয়ে দেবো আমরা। তো ওকে বাটনে ক্লিক করলাম। এরপরে ক্লিক দেবেন হোয়াইল ইউজিং the app প্রথমটা, তারপর আবার অ্যালাউ, এভাবে পর্যায়ক্রমে আবার দেখুন ওকে, এভাবে দিয়ে দিবেন। এরপরে দেখুন আমাদেরকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে গেল। এই যে এখানে দেখুন লগ ইন বাটন আছে। তো আমরা কিন্তু এখন লগ ইন করতে পারবো না, আগে আমাদেরকে সাইন আপ করতে হবে। তার জন্য আমরা এই সাইন আপে ক্লিক করে নেব। এখন আমরা কি করব, I have an email account, এইখানে একটা ক্লিক করব। এখন দেখুন আমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে এসেছে, এগ্রি টু অল টার্মস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগ্রিতে ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন চাচ্ছে একটা ইমেল নাম্বার। তো আমি আমার এখানে একটা ইমেল নাম্বার দিয়ে দেব। তো ইমেল নাম্বার দেওয়ার পর পাশে দেখুন ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করবেন। তারপরে আপনার সেই মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো দেখুন আমি কিন্তু আমার মেইলে প্রবেশ করলাম, করার পর এই যে মেইলের যে কোডটা এখান থেকে কপি করলাম, কপি করে নিয়ে এসে আবার এইখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, তারপরে যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে একটা প্রোফাইল আসবে, পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে আট থেকে বত্রিশ সংখ্যার মধ্যে পাসওয়ার্ড সেট করবেন আপনি। তো আপনার ইচ্ছা মতো এটা সেট করে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা সেট করে দিচ্ছি। তারপর পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে পরের অপশনে দেখুন নিচের অপশনে লেখছে রি এন্টার পাসওয়ার্ড, তার মানে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা আবার নিচে পুনরায় দিতে হবে। তো আমি উপরে পাসওয়ার্ডটা পুনরায় আবার দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড বসানো শেষ। এবার দেখুন নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন আমাদেরকে আরেকটা নতুন ইন্টারফেসে নিয়ে এসেছে, বলছে set up your Kakao account profile, মানে এখানে আপনি একটা প্রোফাইল ফিল আপ করতে হবে। তো প্রথম অপশনে লেখা আছে নিক নেম, তো আমি আমার নিক নেমটা দিলাম। তারপরে দেখুন নিচে দেওয়া আছে বার্থডে, বছর, মাস, দিন, তিনটাই আছে। আমি আমার তিনটাই ফিল আপ করে দিলাম। আপনারা ঠিক আপনাদের মতো করে ফিল আপ করে দিবেন। এরপর নিচের অপশনে তিনটা জেন্ডার অপশন দেওয়া আছে, মেল, ফিমেল, আদার। তো আমি মেল দেখে মেলটা ক্লিক করে দিয়েছি। এরপর কনফার্মে ক্লিক করব।
তো কনফার্মে ক্লিক করার পরে আমাদেরকে নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে আসলো। এখান থেকে গেট স্টার্ট, এখানে আমরা একটা ক্লিক দেব। তো দেখুন আমরা আরেকটা নতুন ইন্টারফেসে চলে এসেছি। তো এখান থেকে এবার আমরা ক্লিক দেব অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে। এবার আমরা কিন্তু আবার kakao taxi অ্যাপসে ঢুকবো। ঢোকার পর এখানে আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করব। করার পরে একটা মোবাইলে ভেরিফিকেশন কোড যাবে, তো সেটা নিয়ে এসে এখানে আবার দেবো, দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। ঠিক আছে, এখন দেখুন এখানে নতুন ইন্টারফেস এসেছে। এখান থেকে আমরা এই লাটার বাটনে ক্লিক করে করে সামনের দিকে এগিয়ে যাব। ঠিক আছে, তো দেখুন আমরা কিন্তু এখন মোটামুটি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসের মূল ফিগারে চলে এসেছি। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দেব। তো এখন আমরা ট্যাক্সি কল করবো, তার জন্য ট্যাক্সির উপরে ক্লিক দেবো। এখানে দেখুন দুইটা অপশন শো করছে। উপরে লেখা আছে কারেন্ট লোকেশন, মানে যেখানে আপনি আছেন সেই লোকেশনটা এখানে অটোমেটিক শো করবে। আর নিচে লেখা আছে হোয়ার are you going, মানে আপনি কোথায় যেতে চান সেখানে ক্লিক দিলে ডেস্টিনেশন, আপনার গন্তব্য, সে যেখানে যেতে চান সেই ঠিকানাটা এখানে লিখবেন। তো আমি একটা হসপিটালে যাব, সেই ঠিকানাটা এখানে লিখলাম। তারপরে দেখুন লেখার পরে এই যে ওকে করলাম। ওকে করার পরে দেখুন এখানে আমাদের তিনটা ট্যাক্সির লিস্ট এসেছে। তো উপরেটাতে লেখা আছে ব্লু, মাঝখানে লেখা আছে জেনারেল রিকোয়েস্ট, আর নিচেরটা হচ্ছে বুক ব্ল্যাক। তো আমি জেনারেল রিকোয়েস্টেই যাব, এটা একটু ভাড়া কম, তো আমি এটাতেই যাচ্ছি। তো আমি জেনারেল রিকোয়েস্টে ক্লিক করব। তো দেখুন এখানে গন্তব্যে পৌঁছাতে কয় মিনিট সময় লাগবে সেটাও কিন্তু শো করছে। দেখুন এখানে দশ মিনিট সময় লাগবে আমার। এই যে দেখুন ভাড়াটা আসছে আমাদের ছয় হাজার চারশো কোরিয়ান ওয়ান। তারপরে এখন দেখুন এই যে রিকোয়েস্ট, এখানে ক্লিক দেবেন। এবার যে ইন্টারফেসটা আছে দেখুন এখানে শো করছে যে পে টু the driver, মানে আপনি কি ড্রাইভারের কাছে টাকাটা দিতে চান, তাহলে অ্যাপ্লাই করলে ড্রাইভার আসলে তার হাতে টাকা অথবা কার্ড দিলে হয়ে যাবে। আর যদি না চান তাহলে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা মাস্টার কার্ড শো করতে পারবেন, সেটার অপশনও কিন্তু আছে। তো আমি ড্রাইভারের কাছেই দেবো, তার জন্য আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করব। এরপরে দেখুন এই যে রিকোয়েস্ট, এই রিকোয়েস্ট বাটনে ক্লিক করলেই আপনার কাজ শেষ। তো আমি রিকোয়েস্ট বাটন আর একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এই যে আপনার এখানে যে ট্যাক্সিওয়ালা আসবে তার ছবিটা এখানে শো করছে, তার গাড়ির নাম্বারটা কিন্তু এখানে শো করছে দেখুন। তারপর আপনি চাইলে তাকে কল দিতে পারবেন, সরাসরি মেসেজ দিতে পারবেন, কথা বলতে পারবেন। তো দেখুন ট্যাক্সিটা আপনার কাছে আসতে সময় লাগবে চার মিনিট, সেটাও এখানে শো করছে। তো একটা নির্দিষ্ট সময় আপনি ট্যাক্সিটা চড়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। তো এই ছিল আমাদের kakao taxi অ্যাপস ইনস্টল থেকে ব্যবহার পর্যন্ত পূর্ণাঙ্গ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।